আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জেএফসি ফারুক ব্লগ চ্যানেল থেকে। তো মূলত এটা হলো একটা গার্মেন্টস, আর গার্মেন্টসের সামনে তো শ্রমিক আন্দোলন করতেছে। তো মূলত রাস্তার মানুষ চায় চায় দেখতেছে, কারণ এখানে অনেক আন্দোলন চলতেছে। তো মূলত আন্দোলন চলতেছে আর কি রবিনটেক্স গার্মেন্টস, এটা হলো নারায়ণগঞ্জ জেলার মধ্যে রবিন রবিনটেক্স গার্মেন্টস। তো মূলত শ্রমিকরা আন্দোলন করতেছে, মূলত তাদের পাওনা পরিশোধ করেননি, তো অল্প কিছু করছে আর বাকিটা সম্পূর্ণ দিছে না। মূলত আমরা গ্রাম থেকে শহরে আসি দু টাকা কামাই করার জন্য, আর আমরা সকাল আটটার থেকে রাত দশটা বারোটা পর্যন্ত কাজ করি, অথচ মাস শেষে আমরা সঠিকভাবে বেতন পাই না। এটা কি করে হয়? তো এখানে একটা নারায়ণগঞ্জ জেলার মধ্যে একটা গার্মেন্টস আছে, সেটা হলো এ ওয়ান ফ্লাই লিমিটেড মাইক্রো গার্মেন্টস। এই গার্মেন্টসে তো এতটা আন্দোলন হয় না, কি করে রবিনটেক্সে এতটা আন্দোলন হয়? তো মূলত মাইক্রো গার্মেন্টস এর মালিকরা আসলে অনেকটা ভালো, তাদের আন্দোলন করার আগে তারা সবকিছু পরিশোধ করে। তো আমি দোয়া করি যাতে মাইক্রো গার্মেন্টস ভালোভাবে চলে, আর মাইক্রো গার্মেন্টস এর প্রতিটা মালিক, প্রতিটা কোম্পানি, প্রতিটা ব্যবসা যেন আয় উন্নতি হয়। তো মূলত এটা ঘটনা ঘটতেছে আমাদের গার্মেন্টসের সামনে। তো আপনারা সবাই দেখতে থাকবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মূলত আজকে অনেক সেনাবাহিনী আসছিল আর কি। তো মূলত আন্দোলন হয়েছিল, শ্রমিকরা আন্দোলন করছিল।